আমি যখন কোনো কালেকশন করি তখন কিন্তু নতুন কিছু আনার চেষ্টা করি, A to Z.
A to Z.
ছাব্বিশ সালে কিন্তু ফ্রেন্ড গ্যাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন আশি থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত স্ক্রিন শেয়ার করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা এটা ওয়ালে মাউন্ট করতে পারেন, এটা এখানে নিয়ে বা ট্রাইপড হিসেবে আপনার ওচা নিচে করে নিতে পারবেন। সবগুলো যেহেতু অ্যান্ড্রয়েড প্রজেক্ট, আপনার কিন্তু মোবাইলের সাথে শেয়ার করে স্ক্রিন শেয়ার করে প্রিমিয়াম লাগবে। আর সামনের লুকটা কিন্তু অনেক সুন্দর।
হুম
আর এটার ভিতরে কিন্তু ইউএসবি পোর্ট দুইটা দেওয়া আছে, এটাও কিন্তু অটো ফোকাস নিবে। পিসি বা ল্যাপটপ যেহেতু অ্যান্ড্রয়েড আছে, আপনার মোবাইল যেহেতু অ্যান্ড্রয়েড আছে, মোবাইল শেয়ারিং করে আমরা পুরো ফুল অ্যান্ড্রয়েড করে নিব।
হুম হুম আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি গ্যাজেটের নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো সানি ভাইয়ের শোরুমে ফ্রেন্ড গ্যাজেটে। আজকের ভিডিওতে কিন্তু স্পেশাল একটা প্রোডাক্ট থাকবে, projector, L E D projector, Android projector, সব ধরনের প্রজেক্টর থাকবে, এক্সেপশনাল মডেল থাকবে, নতুন নতুন মডেল থাকবে। প্লাস সানি ভাইয়ের শোরুমে কিন্তু প্রজেক্টর নতুন আসছে, ভালো প্রাইসে বেস্ট কালেকশন থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সানি ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শপে প্রজেক্টর নিয়ে ফার্স্ট ভিডিও হচ্ছে আমার, আর কালেকশনও তো নতুন,
জি জি অবশ্যই কালেকশন নতুন, কারণ এর আগে আমি যেটা দেখলাম প্রজেক্টর নিয়ে অনেক মানুষ অনেক হতাশা হয়, অনেক জিনিস নিয়ে অনেকে ঠিক মতো পায় না। তাই আজকে কিন্তু আমার কাছে কিন্তু আমি যখন কোনো কালেকশন করি তখন কিন্তু নতুন কিছু আনার চেষ্টা করি, A to Z.
A to Z,
এই যে যেমন আপনার হাতে, আপনারা কিন্তু অনেক আগে দেখছেন কিনা জানি না, কারো কাছে আজ পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল, পঁচিশ সাল, ছাব্বিশ সালে ভিডিও দেখছেন কিনা, ছাব্বিশ সালে কিন্তু ফ্রেন্ড গ্যাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন ফুটবলের ভিতরে প্রজেক্টর।
মানে ফুটবল কিনলে projector free.
জি, Projector free. আপনার কিন্তু যখন এটা যখন ফার্স্ট টাইম দেখবেন তখন অনেকে মনে করবে যে মনে হয় হয়তো ওয়ার্ল্ড বিশ্বকাপ সামনে, এর জন্য মনে একটা ফুটবল ডিসপ্লে দিয়ে রাখছে, কিন্তু আসলে না, এটা কিন্তু একটা প্রজেক্টর ভাইয়া।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, প্রজেক্টর এখন ফুটবলের ভিতরে,
হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আরো বিস্তারিত, হ্যাঁ জি, আরো বিস্তারিত আমরা ভিডিও বলে দিব।
অডিও পোর্ট থাকবে, পাওয়ার পোর্ট তো থাকবেই।
তো যারা এই প্রজেক্টরগুলো নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং কোন প্রোডাক্টটি নিতে যাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি, কালেকশন তো অনেক থাকবে, প্রোডাক্ট কিন্তু অনেক থাকবে, অনেক ভেরিয়েন্ট থাকবে। ফ্রেন্ড গ্যাজেটের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget বিডি। আপনারা যখন আলপনা প্লাজা আসবেন সরাসরি ফিজিক্যাল দেখার জন্য প্রজেক্টটি বা নেওয়ার জন্য সিঁড়িতে উঠে কিন্তু হাতের বাম পাশে ঠিক গ্লাস করা একটা দোকান দেখবেন, সামনে কিন্তু টপ দেখবেন, সামনে অনেক গ্যাজেট প্রোডাক্ট ঝুলানো দেখবেন।
হুম হুম
এই দোকানটি কিন্তু দুইশো একুশ নম্বর দোকান।
অথবা নাম্বারে কল দিলেও হবে।
হ্যাঁ, কল দিলে হবে, আপনার আলপনা প্লাজার নিচে এসে কল দিলে বা না চিনলে আমরা নিয়ে আসবো আপনাকে।
শুরুটা আজকে কোনটা দিয়ে করবো ভাইয়া?
আচ্ছা, শুরুতে যেহেতু একদম নতুন একটা প্রোডাক্ট আমাদের হচ্ছে ফুটবল আছে, তারপরে আমাদের কাছে যে প্রজেক্টরটি আছে ভাই, এটা এমন একটা প্রজেক্টর, আরো বেশি তো পাবেন।
হুম হুম
বত্রিশ ইঞ্চি স্ক্রিন বলার কারণ হচ্ছে অনেকে কিন্তু আমাদের কাছে শখ থাকে ভাই একটা টিভিতে বা মনিটরে দেখার জন্য।
রাইট
তো বাট আমরা যদি একটা বত্রিশ ইঞ্চি টিভিও যদি কিনতে যাই আমাদেরকে মিনিমাম কিন্তু আট থেকে দশ হাজার টাকা লাগে।
রাইট,
বাট আমার হাতে যে প্রজেক্টরটি দেখতেছেন মাত্র বত্রিশশো টাকায় পাচ্ছেন এই প্রজেক্টর, তিন হাজার দুইশো টাকা মাত্র প্রজেক্টর পাচ্ছেন।
তিন হাজার দুইশো টাকা ভাই, তিন হাজার দুইশো টাকায় প্রজেক্টর। এটা কত ইঞ্চ পারফেক্ট দেখা যাবে ভাই?
প্রজেক্টর তা আবার এটা পারফেক্ট আপনি আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত দেখতে পারবেন, আটচল্লিশ ইঞ্চি, বত্রিশ আর কি এর চেয়ে কি লাগবে।
আটচল্লিশ। বত্রিশশো টাকা আর এর চেয়ে কি লাগবে?
তা আবার লুমেন্স তো অনেক থাকছে।
এছাড়া আপনারা যদি মনিটর থেকে মানে পিসি থেকে আউটপুট নিতে চান মনিটর হিসেবে এটা দিতে পারবেন এবং স্পিকার কিন্তু বিল্টিন স্পিকার দেওয়া আছে, চাইলে কিন্তু পেন ড্রাইভের মাধ্যমে করতে পারবেন টাইপ সি দিয়ে five volt Two এম্পিয়ারের, ঠিক আছে?
আউটপুট নিতে চান, ইনপুটও নিতে চান, হুম হুম ইউএসবি থাকবে। আর কানেক্টিভিটি কি টাইপ সি দিয়ে, five volt two ampere. Okay, বত্রিশশো টাকা অনলি,
মাত্র বত্রিশশো টাকা আমাদের কাছে প্রজেক্টর পাচ্ছেন, একদম চ্যালেঞ্জ প্রাইস।
মানে চ্যালেঞ্জ প্রাইস।
জি, স্টার্টিং প্রাইস মাত্র বত্রিশশো টাকায়।
এটাই ছিল স্টার্টিং প্রাইস আজকে। এরপর
এরপর আসে আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট, যেটা ফুটবল।
ফুটবল প্রজেক্টর
ফুটবল প্রজেক্টরটা রাখার জন্য কিন্তু খুব সুন্দর একটা গোল একটা মাউন্ট দেওয়া আছে।
মাউন্ট থাকবে,
আর এই প্রজেক্টরটা আপনি কিন্তু যে কোনো জায়গায় ইনি রাখতে পারবেন এবং এটার ভিতরে কিন্তু আপনারা এই যে দেখেন এখানে একটা স্পিকার দেওয়া আছে, বিল্টিন স্পিকার দেওয়া আছে, আউটপুট দিতে পারবেন এখান দিয়ে, ঠিক আছে?
বিল্ট ইন স্পিকার থাকবে, প্লাস আপনি কিন্তু আউটপুট দিতে পারবেন। ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এটা দিয়ে কত ইঞ্চ পারফেক্ট দেখা যাবে?
এটা থেকে পারফেক্ট আপনি দেখতে পারবেন একশো তিরিশ ইঞ্চ পর্যন্ত, একশো তিরিশ ইঞ্চ এবং ফুল এইচডি ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন এটা দিয়ে, একদম ক্লিয়ার দেখা যাবে।
একশো তিরিশ ইঞ্চ। ঠিক আছে, একদম ক্লিয়ার দেখা যাবে। ভাইয়া এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ফুটবল প্রজেক্টর।
ছয় হাজার পাঁচশো টাকা ফুটবল প্রজেক্টর পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালে।
আমি তো ভেবেছিলাম যে পনেরো বিশ হাজার এরকম হবে।
না ভাইয়া, Friend Gadget কিন্তু কখনো কোনো প্রোডাক্টের মানে মূল্য বাড়ায় না, চাই সবসময় কমায় রাখার জন্য, কিন্তু মার্কেট অস্থিরতার কারণে অনেক সময় প্রোডাক্ট বেড়ে গেলে আমাদের বাড়াতে বাধ্য হই আমরা। এরপর আসি আমাদের কাছে হচ্ছে তিনশো বিশ, জি, জেড ওয়াই তিনশো বিশ একটা প্রজেক্টর।
তিনশো বিশ মডেল জে ওয়াই, ওকে,
হ্যাঁ, জে ওয়াই তিনশো বিশ একটা প্রজেক্টর। এই প্রজেক্টরটি কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, আর এটা লুমেন্স কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে। আর এটা আপনারা কিন্তু স্ক্রিন কিন্তু আশি থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত স্ক্রিন শেয়ার করতে পারবেন, দেড়শো ইঞ্চি অবশ্যই পারেন।
মোটামুটি দেড়শো ইঞ্চ তো পারফেক্ট দেখা যাবে,
আর এটা আপনারা যত সামনে থেকে দিবেন তত কোয়ালিটি ভালো দেখবেন, যত দূর থেকে দিবেন ইঞ্চ কি তত বড় হবে, সাইজ কি তত বাড়বেই, ঠিক আছে?
সাইজ কিন্তু বাড়বে। ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা Android projector বা ইউটিউব আমাদের অ্যান্ড্রয়েড যে সফটওয়্যারগুলো পাওয়া যায় সফটওয়্যারগুলো ডাউনলোড ইনস্টল।
অ্যান্ড্রয়েড, ইউটিউব চলবে,
আর এটার ভিতরে আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু চার বত্রিশ GB RAM ROM, চার জিবি এবং বত্রিশ জিবি দেওয়া আছে, ঠিক আছে?
RAM ROM. ঠিক আছে ভাইয়া, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
এরপর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট মার্কেট চ্যালেঞ্জ price.
Okay,
এরপর হচ্ছে আমরা যে প্রজেক্টরটা দেখাবো এটা কিন্তু portable, চাইলে কিন্তু আপনারা জি, আর এটা যখন আপনি গুছাবেন এই যে এরকম হয়ে যাবে, বলাও যাবে না যে এটার সাথে ট্রাইপড আছে কিনা।
portable tripod projector, just ছোট। হুম হুম হুম
চাইলে কিন্তু আপনারা এটা ওয়ালে মাউন্ট করতে পারেন, এটা এখানে নিয়ে বা ট্রাইপড হিসেবে আপনার ওচা নিচা করে নিতে পারবেন, ঠিক আছে?
পোর্টেবল বলতে যা বোঝায়।
একদম পোর্টেবল বলতে যা বোঝে। এই প্রজেক্টরটির দাম রাখতেছি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা ট্রাইপড সহ।
আট হাজার টাকা আপনারা কিন্তু, জি, এটাও কিন্তু আমাদের কিন্তু ফুললি অ্যান্ড্রয়েড একটা প্রজেক্টর।
কত ইঞ্চ পারফেক্ট দেখা যাবে এটা দিয়ে?
এটা পারফেক্ট আপনি দেড়শো ইঞ্চি পর্যন্ত পুরো একদম পারফেক্ট দেখতে পারেন, হিউজ, ঠিক আছে?
দেড়শো ইঞ্চ তো ভাই হিউজ। ঠিক আছে,
এগুলো চাইলে অফিসিয়াল বা স্টুডেন্টরা যারা ক্লাসরুমে ইউজ করতে যাচ্ছেন আপনারা কিন্তু নিয়ে এগুলো ইউজ করতে পারবেন।
অথবা ওয়ার্ল্ড কাপের টাইমে বন্ধুরা কিন্তু মিলে সবাই টাকা দিয়ে কিন্তু কিনে থাকে
জি, আমাদের মূলত কিন্তু প্রজেক্টরটা দুই হাজার ছাব্বিশ সালে তোলার মেইন ফোকাসটা হচ্ছে ওয়ার্ল্ড কাপের জন্য, ঠিক আছে?
ওয়ার্ল্ড কাপ সামনে।
সামনে ওয়ার্ল্ড কাপের জন্য, কারণ ওনারা প্রজেক্ট এর জন্য আপনারা ওয়ার্ল্ড কাপের আগেই, যেহেতু আমাদের জুন মাসের খেলা শুরু হবে, আপনারা চাইলে কিন্তু এর আগেই কিন্তু প্রোডাক্টটা কিন্তু কিনে
জি হুম হুম কালেকশন করে নিলে অবশ্যই আপনি দেখবেন যে ওয়ার্ল্ড কাপের টাইমে কি ধরনের প্রাইস বাড়ে, জিতে থাকবেন আগে কিনলে।
প্রাইস প্রাইস জি, ওকে।
এরপর
এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটার মডেলটা আপনারা H Y four hundred most popular একটা প্রজেক্টর।
Most popular একটি projector,
এটার সম্বন্ধে আসলে নতুন করে কিছু বলার নেই, এত পরিমাণ ভিডিও দেওয়া আছে, শুধু প্রাইসটা আমার কাছে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সবাই জানে, সবাই চিনে। কোয়ালিটি তো বেস্টটা থাকবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট বেস্ট থাকবে। সব জায়গায় কিন্তু আট হাজার সাড়ে আট হাজার টাকা রেট দেওয়া থাকে, আমার কাছে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় সেরা দামে।
সাত হাজার পাঁচশো টাকা সেরা দাম ইনশাল্লাহ
আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টির সাথে কিন্তু পাচ্ছেন Friend Gadget থেকে।
ফ্রেন্ড গ্যাজেটের থেকে। ওকে,
এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটার মডেলটা হচ্ছে কি আপনারা ওয়াই তিনশো বিশ মিনি।
ডিজাইনটা কিন্তু একটু আলাদা অন্যান্যগুলার চেয়ে।
জি, ওয়াই তিনশো বিশে কিন্তু আপনারা চারটা মডেল আমরা দেখাইলাম। একটা হচ্ছে গিয়ে জেট ওয়াই তিনশো বিশ, একটা জেট ওয়াই তিনশো বিশ মিনি, বড়টা হচ্ছে গিয়ে জেট ওয়াই তিনশো বিশ, তিন রকমের।
হুম হুম তিনটা তিন রকমের।
এর জন্য আমি বলেছি বারবার যে আপনারা যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন,
স্ক্রিনশট দিবেন অথবা যারা ভিডিও দেখছেন মডেল বলা হচ্ছে ফোন দিয়ে মডেল বলতে হবে।
মডেল বলতে হবে। জেট ওয়াই তিনশো বিশ মিনি, এটার প্রাইস রাখতেছি মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল কেউ পাঁচ হাজার দুইশো করে সেল করতেছে, আমি সেল করতেছি মাত্র চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো সবচাইতে বেস্ট প্রাইস।
চার হাজার আটশো টাকায় জেট ওয়াই তিনশো বিশ মিনি, সবচেয়ে বেস্ট প্রাইস।
ঠিক আছে,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্ট থেকে আপনারা জেট ওয়াই তিনশো বিশ প্রজেক্টর, বিগ সাইজ একটা প্রজেক্ট।
বিগ সাইজ তিনটার ভিতরে।
এটা কিন্তু আপনারা খুব দারুণ একটা কোয়ালিটি দিবে। এই প্রজেক্টরগুলো কিন্তু আমাদের এখানে যা প্রজেক্টরগুলো দেখতেছেন, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, প্রত্যেকটা যদি ফিচার বলতে যাই, লুমেন্স বলতে যাই, আমাদের ম্যাক্সিমাম প্রজেক্টগুলো প্রজেক্টরগুলো কিন্তু আপনারা আশি থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত বা দেড়শো ইঞ্চির ভিতরে আপনারা কিন্তু স্ক্রিনটা শেয়ার করতে পারবেন।
হুম হুম অনেক সময় লাগবে।
আর এগুলো যেহেতু সবগুলোই যেহেতু Android projector, আপনারা কিন্তু মোবাইলের সাথে শেয়ার করে স্ক্রিন শেয়ার করে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস
আর প্রত্যেকটা প্রজেক্টরের ভিতরে কিন্তু আপনারা কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে, নিজস্ব স্পিকার আছে। চাইলে আপনারা বড় স্পিকার আউটপুট দিতে হলে এক্সট্রা লাইনও দিতে পারবেন।
প্লাস আপনি পিসি থেকে আউটপুট নিয়ে চালাবেন, ল্যাপটপ থেকে চালাবেন, টিভি থেকে চালাবেন, অপশন থাকবে।
জি, অপশন থাকবে।
ওকে,
এটার প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা অ্যান্ড্রয়েড।
ছয় হাজার পাঁচশো আপনার কিন্তু অ্যান্ড্রয়েড, ফুললি অ্যান্ড্রয়েড ভাই।
ওকে, ঠিক আছে,
মোবাইল শেয়ারিং করতে পারবেন, বা আমাদের যদি ডিশ লাইন যদি নাও থাকে, আমরা যদি পিসি বা ল্যাপটপ থেকে যদি স্ক্রিন শেয়ার করে দেই এইচডিএমআই পোর্ট দিয়ে, তাহলে কিন্তু আমাদের এটাও অ্যান্ড্রয়েড হয়ে যাচ্ছে।
রাইট।
ওকে, এরপর হচ্ছে আমরা যে প্রজেক্টরটা দেখাবো, এই প্রজেক্টরটা কিন্তু আপনারা এটা এইট কে ভিডিও হবে।
এটা কিন্তু আমার কাছে অনেকটা পছন্দের, কারণ এটা ডিজাইনের কারণে।
জি, একদম ছোট, ঠিক আছে, একদম ছোটোর ভিতরে আপনারা পাচ্ছেন এই প্রজেক্টরটি।
হুম,
আর এটা কিন্তু মডেলটা হচ্ছে আপনারা H Y one zero nine, একশো নয়, একশো নয়।
একশো নয়, এইচ এ একশো নয়।
এই প্রজেক্টরটি যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশটগুলো দিয়ে রাখবেন।
এগুলা কিন্তু ট্রাইপডে মাউন্ট করার অপশন থাকবে প্রত্যেকটা।
জি, প্রত্যেকটা ট্রাইপডে মাউন্ট করার অপশন থেকে নিচে দেওয়া আছে, বা চাইলে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, এগুলো খুলেও নিতে পারেন।
আচ্ছা
এই প্রজেক্টরটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, এইটা কত ইঞ্চ দেখা যাবে?
এটা দেখা যাবে আপনার একশো আশি ইঞ্চি পর্যন্ত, একশো আশি ইঞ্চি পর্যন্ত।
একশো আশি ইঞ্চি।
আর মোটামুটি কিন্তু লোমেন্সগুলো কিন্তু অনেকটাই ভালো লোমেন্স কাজ করবে, ঠিক আছে, একশো আশি ইঞ্চি পর্যন্ত কাজ করবে।
ওকে, ঠিক আছে ভাইয়া। হুম হুম
এরপর হচ্ছে আমরা যে প্রজেক্টরটা দেখাবো, এই প্রজেক্টরের মডেল হচ্ছে কি আপনার এইচ ওয়াই তিনশো, এইচ ওয়াই তিনশো, হ্যাঁ, এইচ ওয়াই তিনশো আর এইচ ওয়াই ফোর হান্ড্রেড কিন্তু price same same Similar.
ডিজাইন কিন্তু চেনা জানা। হুম হুম almost similar. এটা সম্পূর্ণ রাউন্ড, একটু একটু আর কি চারকোনা টাইপের।
জি, আর এটা কিন্তু অটো ফোকাস নিবে, আর এটা ম্যানুয়ালি ভাবে আপনি কিন্তু করে নিতে পারবেন, ফোকাস করে নিতে পারবেন, অটো নিয়ে নেবে।
ফোকাস করে নিতে হবে। এটা স্ক্রিনে অটো নিয়ে নিবে।
এইচ ওয়াই তিনশো এটা কিন্তু আপনারা দেড়শো ইঞ্চি থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত আপনারা কিন্তু স্ক্রিন শেয়ার করতে পারবেন।
হুম হুম
এটার ভিতরে কিন্তু আপনারা H D M I port, U S B port, সবকিছু দেওয়া আছে। আর প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো আপনি কিন্তু এটা নিতে পারবেন।
ওকে, এলইডি প্রজেক্টর,
এর এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনারা মিনি এলইডি প্রজেক্টর।
এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট।
জি, ভাইরাল একটা প্রোডাক্ট। এটার ভিতরে V G A port, H D M I port, U S B port দেওয়া আছে।
হুম, ডিসলাইন পোর্টও আছে।
এই যে পাশে কিন্তু ডিসলাইন পোর্ট দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
চাইলে কিন্তু আপনারা মেমোরি কার্ডগুলো, বড় মেমোরি কার্ডগুলো ইউজ করতে পারবেন।
ক্যামেরাতে যেগুলো ইউজ করা হয় ডিএসএলআর ক্যামেরাতে।
ক্যামেরাতে যেগুলো ইউজ করা হয় এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি কিন্তু রিমোটও কিন্তু দেওয়া আছে। আর এটা কিন্তু ফুললি ম্যানুয়াল ভাবে আপনাদের ইউজ করতে হবে। এই প্রোডাক্টটির দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এলইডি প্রজেক্টরটা পাচ্ছেন।
এটা তো মোটামুটি পারফেক্ট একশো ইঞ্চ দেখা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট একশো থেকে একশো বিশ ইঞ্চ পর্যন্ত কোম্পানি আমাদেরকে বলে দিয়েছে, আমরা বিশ ইঞ্চ বাদ দিয়ে বরাবর একশো ইঞ্চি করে দিলাম।
ঠিক আছে, এরপর
আচ্ছা, এরপর হচ্ছে ভাই যেটা আমরা দেখাবো এটা কিন্তু four K video ten plus.
যাদের budget ten plus,
আর সবচেয়ে এটার ভিতরে দেখার বিষয় একটা হচ্ছে, এখানে যখন আপনি যখন এটা যখন পাওয়ার দিবেন, এখানে যখন ফোর কে লেখাটা আসবে তখন কিন্তু দেখতেই কিন্তু অন্যরকম দেখা যাবে, প্রিমিয়াম লাগবে।
হুম হুম আপনার প্রোডাক্টটা প্রিমিয়াম লাগবে অনেকটাই।
আর সামনের লুকটা কিন্তু অনেক সুন্দর।
হুম,
আর এটার ভিতরে কিন্তু ইউএসবি পোর্ট দুইটা দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট একটা দেওয়া আছে, ইউএসবি আউটপুট দেওয়া আছে, ভিতরে কিন্তু বিল্ডিং স্পিকার দেওয়া আছে,
আর এগুলার বিল্ড কোয়ালিটিও কিন্তু অনেকটা ভালো।
অনেকটাই ভালো। এই প্রজেক্টরটার দাম পড়তেছে মাত্র fully Android projector mobile sharing সহ আপনার দাম পড়তেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
নয় হাজার পাঁচশো টাকা এই প্রজেক্টরটি পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস।
আমি তো বলছিলাম দশের উপরে যাদের বাজেট, এটা দশের নিচে আছে,
না ভাইয়া, আমরা কিন্তু জি দশের নিচে আমাদের প্রাইস একদম রিজনেবল প্রাইস রাখার আমরা চেষ্টা করি।
সেরা দাম ইনশাল্লাহ।
এরপর হচ্ছে আমরা যে সাদা কালার একটা প্রজেক্টর দেখাবো, এটা কিন্তু আপনারা নিচ থেকে বড় করে নিতে পারবেন এবং জি এটাও কিন্তু অটো ফোকাস নিবে,
ভাই কিউট একটা প্রোডাক্ট। এই যে এখানে কিন্তু ফোকাসের অপশন দেয়া আছে।
ঠিক আছে, অটো ফোকাস নিবে এবং এটা কিন্তু ফুল এইচডিতে ভিডিওগুলো দেখতে পারবেন।
এটা কত ইঞ্চ দেখা যাবে সানি ভাই?
এটা হচ্ছে আপনারা একশো আশি ইঞ্চি পর্যন্ত দেখা যাবে, একশো আশি ইঞ্চি দেখা যাবে শিওর, একশো আশি।
একশো আশি ইঞ্চ শিওর? ওকে, আপনি তো চালিয়ে দেখিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি চালিয়ে দেখে দিব। আমাদের কাছে কিন্তু একদম লাস্ট পর্যায়ে আমরা যে প্রোডাক্টটা দেখাবো একদম মাথা নষ্ট, এটা তো আমরা অবশ্যই আজকে দেখাই দেবো চালিয়ে, যেহেতু আমাদের পিছনে প্রজেক্টর লাগানো আছে, আমরা দেখাই, স্ক্রিন লাগানো আছে, আমরা দেখাই দেবো।
হুম হুম হুম
এই প্রজেক্টরটি যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা কত ইঞ্চ দেখা যাবে?
এটা হচ্ছে একশো আশি ইঞ্চি পর্যন্ত দেখা যাবে, ফুললি অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু এই প্রজেক্টরটি, আপডেট অ্যান্ড্রয়েড থাকবে,
আপডেট অ্যান্ড্রয়েড থাকবে। এটাও তো মোটামুটি একশো আশি ইঞ্চ দেখা যাবে।
অবশ্যই একশো আশি ইঞ্চ পর্যন্ত দেখা যাবে।
ঠিক আছে,
এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো চেরালাক্সের একটা প্রোডাক্ট,
মানে মার্কেটের সবচাইতে হট প্রোডাক্ট,
হট প্রোডাক্ট। ভাই এটা সম্বন্ধে নতুন করে কিছু বলার নাই, জানে এমন কোনো লোক নাই, শুধু প্রাইসটা নিয়ে একটু ডিফারেন্স।
সবাই জানে, কিন্তু ভেরিয়েন্ট আছে এটাতে আবার
জি, ভেরিয়েন্টটা হচ্ছে আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু অ্যান্ড্রয়েড এবং ওয়াইফাই, ওয়াইফাই স্মার্টটা।
অ্যান্ড্রয়েড প্লাস ওয়াইফাই স্মার্টটা।
অনেকে কিন্তু অ্যান্ড্রয়েড প্লাস ওয়াইফাই এটা কিন্তু চোদ্দ হাজার করে দিছে অলরেডি।
হুম হুম হুম
ভাই আমার কাছে এখনো চোদ্দ হাজার হয়নি, আমার কাছে এখনো পাচ্ছেন মাত্র তেরো হাজার আটশো টাকায়, তেরো হাজার আটশো টাকায়
তেরো হাজার আটশো টাকা চিয়ালাক্সের C nine Android plus smart WiFi সহ।
Android plus ওয়াইফাই সহ, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার আটশো টাকায়, বেশ হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস।
ওকে, বেস্ট প্রাইস তো। ওকে,
এরপর হচ্ছে চেরালাক্সের আমাদের কাছে আরেকটা আছে, এই যে সর্বপ্রথম একটু এই পাশে একটু দেখেন, এই যে টিভি পোর্টটা, ঠিক আছে, ডিশলাইন পোর্ট, সরাসরি ডিশলাইন পোর্ট টিভি দেখা যাবে।
হুম ডিসলাইন পোর্ট, সরাসরি ডিসলাইন দিয়ে টিভি দেখা যাবে।
এটা নন অ্যান্ড্রয়েড একটা প্রোডাক্ট। আর এটার সাথে কিন্তু আপনারা কিন্তু দুইটা এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, দুইটা ইউএসবি পোর্ট পাচ্ছেন, ইউএসবিটা পেন ড্রাইভ দিয়ে মুভি।
অডিও আউটপুট থাকবে, ইউএসবিটা দিয়ে আপনি পেন ড্রাইভ দিয়ে ভিডিও, মুভি সবকিছু দেখতে পারবেন।
ভাই আমাদের অ্যান্ড্রয়েড দরকার কি? আমাদের যেহেতু পিসি বা ল্যাপটপ যেহেতু অ্যান্ড্রয়েড আছে, আমাদের মোবাইল যেহেতু অ্যান্ড্রয়েড আছে, মোবাইল শেয়ারিং করে আমরা পুরো ফুল অ্যান্ড্রয়েড করে নিব এটাকেই।
হুম হুম রাইট।
তো এটার দাম পড়তেছে ভাইয়া মাত্র নয় হাজার আটশো টাকা।
সি নাইন বেসিকটা ডিশ লাইন পোর্ট সহ,
সি নাইন বেসিকটা মাত্র ডিসলাইন পুট সহ মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ।
নয় হাজার টাকা আপনাকে এই প্রোডাক্ট।
ওকে ভাই, এই যে সবচাইতে প্রিমিয়াম আজকের ভিডিওর,
এখন হচ্ছে ভাই সর্বশেষ আমি যে প্রোডাক্টটা দেখাবো, হ্যাঁ আচ্ছা ভাই এই যে দেখেন, আমরা যদি আমি আমরা এই প্রজেক্টরটা বলেছিলাম ভাই আপনি রাত দিনের বেলা ইউজ করবেন, রাতের মতো ক্লিয়ার দেখবেন, ঠিক আছে?
আর এটা লুকিংটাও কিন্তু জোস,
হ্যাঁ লুকিংটা অনেক জুস এটার ভিতরে। এই যে দেখেন ভাই, একটু যদি একটু যদি আমরা যদি উপরে ধরি আমাদের ক্যামেরা কিন্তু গোলায় যাবে, এত পরিমাণ লাইটের ব্রাইটনেস।
স্মার্ট প্রজেক্টর, রাইট।
বাট এটা কিন্তু অটো ফোকাস নিয়েও কিন্তু অটোমেটিক নিয়ে নিবে, ঠিক আছে?
জি
এই যে দেখেন এরকম ভাবে আমরা যখন আমরা কেন এর উপরে ফুললি কিন্তু আমরা ওপেন করি নাই, জাস্ট আপনাদেরকে একটা ডিসপ্লেটা দেখানোর জন্য যে দেখেন এত পরিমাণ লাইটের ভিতরে
হুম হুম এইটা অন হওয়ার পর আস্তে আস্তে ফোকাসটা ধরে নিবে, একদম ক্লিয়ার হয়ে যাবে।
ফোকাসটা ধরে নেবে। এই যে এই যে এই যে দেখেন, এই যে এখন ও নিজে নিজে ধরে নিবে এই প্রজেক্টরটি। এটার কিন্তু প্রাইস কিন্তু আমরা বেশি রাখতেছি না, একদম রিজনেবল প্রাইসের ভিতরে রাখার চেষ্টা করতেছি। পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে আমরা কিন্তু এটার প্রাইস রাখতেছি।
দিনের বেলা ব্রাইটনেসে দেখা যাবে।
ব্রাইটনেসের জন্য দেখা যাবে। এই যে দেখেন, এই যে ও এখন অটো ফোকাস নিচ্ছে, অটো ফোকাস নিয়ে ও নিজে নিজে কিন্তু ক্লিয়ার করে নেবে, এটা ফোকাসটা নিচ্ছে।
জি, এটা কিন্তু ফোকাসটা নেই এটা দিয়ে।
জি এই যে দেখেন অটোমেটিক এটা কিন্তু অ্যাঙ্গেল দেখতেছেন, এটা অটোমেটিক সোজা করে নিবে।
জি ওকে, প্লাস এইটা কত ইঞ্চ দেখা যাবে
আমাদের প্রজেক্টর এটা ভাইয়া আপনি মিনিমাম দুইশো ইঞ্চ পর্যন্ত দেখতে পারবেন, মিনিমাম দুইশো ইঞ্চি পর্যন্ত আপনি কিন্তু এটা দেখতে পারবেন এই প্রজেক্টরটা।
মিনিমাম? ওকে ঠিক আছে, এই যে চলে আসছে অ্যান্ড্রয়েড যে স্ক্রিনটা, হোম পেজটা চলে আসছে।
এই যে দেখেন অটোমেটিক কিন্তু ঠিক হয়ে নিল। জি আরেকটা বিষয় আমরা যদি একটু দেখেন, এই যে এখানে দেখেন আমরা কিন্তু প্রজেক্টর যদি অ্যাঙ্গেল রাখছি, বাট আমাদের ডিসপ্লে কিন্তু অ্যাঙ্গেল দেখা যাচ্ছে না, আমাদের ডিসপ্লে কিন্তু
হুম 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 আর এখানে কিন্তু ভিডিও করার জন্য প্রচুর লাইট দেয়া, ঠিক আছে?
লাইট দেওয়া।
আপনারা যারা ভিডিও দেখছেন শপে কিন্তু এই যে প্রচুর পরিমাণে লাইট দেয়া আছে।
আমরা যদি সামান্য পরিমাণ একটু যদি আপনাদেরকে স্যাম্পল দেখাই, এই যে দেখেন জাস্ট দুই তিনটা লাইট বন্ধ করব, দেখেন আরো তো লাইটগুলো দেওয়া আছে।
হুম হুম
আর তারপর আমাদের কাছে কিন্তু অনেক হিউজ পরিমাণ লাইটগুলো কিন্তু এখানে ধরানো আছে, যেই কারণে হচ্ছে আমাদের এরকম। কিন্তু তারপর আপনারা রাত্রেবেলা হোক সূর্যের আলো তো, কারণ যেহেতু বিশ্বকাপ চলে আসতেছে, আমরা কিন্তু বিশেষ করে কিন্তু দিনের বেলা কিন্তু অনেকগুলা খেলা পড়ে যায়, যেহেতু আমাদের তিনটা কান্ট্রিতে খেলা পড়েছে, তিনটা কান্ট্রির কিন্তু সময় হবে তিন ধরনের।
হুম হুম হুম
এখন যদি ধরেন আপনার আমাদের যদি কালারটা যদি এমন একটা অবস্থা হয়ে গেল, আর একটা বিষয় আমি বলে রাখি, খেলাধুলার আগে আপনারা যারা এই ধরনের প্রজেক্টরগুলো স্ক্রিনগুলো চাচ্ছেন ফিক্সড করে রাখার জন্য, স্মার্ট প্রজেক্টরের জন্য, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল।
স্মার্ট প্রজেক্টর, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া এইভাবে আমি ফুল দিয়েছি, এভাবে টান দিবেন, টানটা ছেড়ে দিবেন, একদম সুন্দর মতো গুছাই যাবে।
Just plug and play,
plugging play, এটার দাম পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
আর যারা হচ্ছে এরকম normal ready to use projector fabric চাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা।
কম বাজেটে নিতে চায় fabric দিয়ে বাইশশো টাকা,
বাইশশো টাকা, বাইশশো টাকা আপনার কিন্তু এগুলো আমার কাছে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু ঢাকার বাইরের লোকেদের জন্য স্পেশাল সার্ভিস দেওয়ার জন্য কিন্তু ভিডিওটি করা, ঠিক আছে, যেন ঢাকার বাইরের লোকগুলো কিন্তু আমাকে দেখতে পারে বা আমার প্রোডাক্টগুলো জানতে পারে।
রাইট। ইনশাল্লাহ আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।